নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করে দেখাবো স্পেশাল সজনে ডাঁটার রেসিপি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি, এরপর কেটে রাখা ডাঁটাগুলোও দিয়ে দিচ্ছি আমি। তারপর একটু হলুদ দেব, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ডাঁটাটা ভালো করে সেদ্ধ হবে। আমি এবার এটা একটু ঢেকে দিচ্ছি, খুলে দেখি একটু। জলের মধ্যে ভালো করে সেদ্ধ করে নেব, ঢেকে সেদ্ধ করে নেব। কাঁচা লঙ্কা আর রসুন আর একটু পেঁয়াজ আমি বেটে নেব। এবার আমি টমেটোও একটু বেটে নেব, এইটা বেটে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে একটু জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর সেদ্ধ করে রাখা সেই ডাঁটাগুলো আমি তেলের উপর দিয়ে দিচ্ছি। এইভাবে আমি ভেজে নিয়েছি। এবারে বেটে রাখা রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেবো। এবার এটা হতে থাক, আমি কিছুক্ষণ এবার একটুখানি এটা ঢেকে দেবো। এবার খুলে দেখবো কেমন হয়েছে। ভালো হয়েছে। এরপর বেটে রাখা টমেটোটাও এখানে দিয়ে দিচ্ছি আমি। এবার কিছুক্ষণ আমি এটা ভাজতে থাকবো।
এটা এভাবে নেড়ে নেড়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব আস্তে আস্তে করে। তারপরে রান্নাটি আমার কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে রান্নাটি করলাম ওভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা রাখি খেতে খুব ভালোই লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।